হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার দাদুর বাড়িতে ঘুরতে, আর অনেকদিন পরে যাচ্ছি। তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা ফলো করে অবশ্যই দিও, ঠিক আছে? আর লাইক অবশ্যই করো, একটা করে কমেন্ট করে দিও। তো এখানে কিন্তু একটা মানে মালগাড়ি এসছে। আমি ভেবেছিলাম এটাই হয়তো আমাদের ট্রেন, কারণ আমাদের ট্রেনের রঙটাও এরকমই, ঠিক আছে? কিন্তু এটা না, এটা থেকে এরকম করে যাবো। তো এরপর আসছে হচ্ছে আমাদের ট্রেন, আর আমি সবার আগে ট্রেনে উঠেছি, এরপর বাবা উঠেছে, আর এরপর মা উঠেছে। তো চলো এখন দাদুর বাড়ি যাই। আর এখানে আমি একটু মন খারাপ ছিল, কারণ আমি জানলার পাশের সিটটা পাইনি, কারণ অনেক ভিড় ছিল। তো তাও মুখের মধ্যে হাসি ডুবিয়ে চললাম দাদুর বাড়িতে। তো অবশ্যই বলো কেমন হয়েছে। আমার ভয়েসটা অনেকটাই খারাপ, কিন্তু অবশ্যই একটু অ্যাভয়েড করো এটাকে, কারণ আমার সর্দি লেগেছে অনেকটাই। তো এরপর দেখো এখানে ওরা নেমে পড়লো, আর আমিও পেয়ে গেছি জানলার সিট। আমি যে কখন ঘুমিয়ে পড়েছি আমি নিজেও জানি না। তো এটা ভিডিওটা মা করেছে, তো আমি পরে এসে দেখি এই ভিডিওটা করা। তো এরপর আমার ঘুম ভেঙেছে হচ্ছে ট্রেনের ঝাঁকুনিতে। তো দেখো অনেকদিন বাদে যাচ্ছি আসাম, তো জানি না কি কি হয়েছে বা কি কি পরিবর্তন ঘটেছে, তোমরা জাস্ট ভিউটা দেখো। আর আমার কিন্তু ট্রেন চড়তে প্রচুর ভালো লাগে, তোমাদের কার কার আমার মতো ট্রেন চড়তে ভালো লাগে?
তো গাইস দেখো এখন চলে এসেছি স্টেশনে, আসাম স্টেশন, ফকিরা গ্রাম। তোমরা দেখো আর বলো কে কে এই স্টেশনে এসছো।
তো এখন কিন্তু আমরা ওই টোটোটা দিয়ে যাবো, তো তোমরা দেখতে থাকো। তো আমি মা বাবা গল্প করতে করতে আসছিলাম যে অনেক দিন থেকে আসিনি, তাই অনেক জিনিসই পরিবর্তন হয়ে গিয়েছে, তো সেটা নিয়ে গল্প করছিলাম আমরা। ধরেই আসা হয় না, তাই অনেকেই বড় হয়ে গিয়েছে, তো সেটা দেখার জন্য আমি একটু বেরিয়েছি বাড়ি থেকে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর এরপর আমরা সবাই মিলে এই মামাটার সাথে আড্ডা দিচ্ছিলাম। এই মামাটা অনেক ফানি ফানি কথা বলে, খুব হাসি পাচ্ছিলো এবং খুব ঘুমও ধরেছে। তো এরপর আমরা সবাই খাবার খেয়ে চলে এসলাম এখানে ঘুমোতে। আর এখানে ঘুমোতে এসেছি আমি, মা, ভাই, বোন, দুটো বোন আর আমি। তো এখন চলো ঘুমাই। তো তোমাদের সবাইকে গুড নাইট। আর দেখো এখন আমরা ঘুমোবো, কখনো এরকম করে থাকিনি। সকাল সকাল উঠে আমরা ছাদে চলে এসেছি আম পাড়ার জন্য। প্রথম যখন আমগুলো দেখেছিলাম তখনই প্রচুর লোভ লেগেছিলো, তাই দিদিকে নিয়ে চলে এসেছি সকাল সকাল আম পাড়ার জন্য। তো এরপর আমাদের আম পাড়া শেষ, আর আরেকটা আম নিচেও পড়ে গিয়েছে, বাড়িতে কয়েকটা আম রয়েছে, তো এখন ওগুলোকে আমরা মাখা করে খাবো। তো তোমরা দেখে নাও আমগুলো কত সুন্দর। আর আমগুলো রেখে আমরা চলে এসেছি এখানে চা খাওয়ার জন্য। তো তোমাদের সবাইকে এখন বলছি গুড মর্নিং। দেখতে দেখতে এখানে দুপুর হয়ে গেল আর আমি টেরও পেলাম না। তো এখন আমি যাচ্ছি ছাদে কাপড় নাড়তে। আর তোমরা কারা কারা শীতকালে চান করো না অবশ্যই কমেন্ট করে বলে কিন্তু।